শুনেন, তার বয়স যদি চল্লিশ পঁয়তাল্লিশ হয়, দুইটা চারটে বেবি আছে, বউ মারা গেছে, দেখতে কালো, বয়স তার একটু বেশি, মনটা তাহার ভালো, এমন হলে কি চলবে? ক্লিয়ার বলবেন একদম, যা বলবেন সত্যি।
হ্যাঁ, হ্যাঁ, চলবে, তাতে কোনো প্রবলেম নেই। কারণ সুন্দর মনটাই মানুষের আসল পরিচয়, ব্যবহারটা আসল পরিচয়। হ্যাঁ।
তাহলে কেমন বয়স দেখব?
উম, বললামই তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম বর্ষা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কুষ্টিয়া জেলায়। এই সুন্দরী আপু দেখতে শুনতে যেরকম ভালো, সেরকম উঁচু লম্বা, সেরকম শরীর স্বাস্থ্য ভালো, সেরকম দেখতে শুনতেও ফর্সা, অনেক সুন্দরী ভাই। আপনি চাইলে সরাসরি এই এই আপুর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আগে একটি ভিডিও করেছিলাম ভাই আপুর, সবাই খালি বয়স্ক লোক এই আপুকে বিয়ে শাদী করতে চায়, যারা অল্প বয়স। এই আপু বলেছে বয়স উনিশ বছর, আমি ধরে নিলাম বিশ একুশ হবে, বাইশ হবে, এর বেশি কিন্তু হবে না। সেই ক্ষেত্রে ভাই যদি একজন পঞ্চাশ ষাট বছরের লোক এই আপুকে বিয়ে করতে চায়, এই আপু কি বিয়ে শাদী করবে বলেন? কখনো করবে না। এই আপু আমাকে বলেছে ভাই আপনারা যেসব লোক আমাকে ফোন দেয় সেই সব লোক আমার বাপের চেয়েও বেশি বয়স, আমার বাবার চেয়েও বেশি বয়স, আপনি একটু কম বয়স্ক লোক দেখতে পারেন না? আমার কিচ্ছু লাগবে না ভাই, ছেলে দিন আনে দিন খায় তাহলেও চলবে, কোনো সমস্যা নেই। এখন ভাই যদি আপনাদের মধ্যে, আমাদের সদস্যর মধ্যে যদি কেউ থেকে থাকেন, এই আপুকে নিয়ে বিয়ে শাদী করবেন, সংসার করবেন, মন মাইন্ড ভালো নিয়ে। এই আপুরা কিন্তু একদম গরিব ভাই, ডাইরেক্ট কথা ভাই, সরকারি জায়গায় থাকে, খুবই ভালো। এই আপুর যে ভাই আছে সেও অনেক ভালো। এই আপুর পুরো ফ্যামিলিটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, অনেক অনেক ভালো মনের মানুষ। কেউ যদি চান সরাসরি এই আপুর অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা সরাসরি এই আপুর বাসায় গিয়ে যাচাই বাছাই করে দেখে বিয়ে শাদী করবেন। তবে হ্যাঁ, বয়সটা একটু কম হইতে হবে, তিরিশ পঁয়ত্রিশ আটত্রিশ এর মধ্যে থাকতে হবে। চল্লিশ হইলে কি হবে কিনা তাও আমি জানি না, তবে চল্লিশের উপরে হলে তো হবেই না, তবে চল্লিশের নিচে থাকতে হবে। বউ চলে গেছে, বউ মারা গেছে, একটা দুইটা বেবি আছে, তাও কিন্তু চলবে। দর্শক এটা বলে দিলাম, মন মাইন্ড ভালো থাকতে হবে, গরিব হোক তাও কোনো সমস্যা নাই। একেবারে গরিব হলে আবার চলবে কিভাবে, কোনো রকম ভাবে আর কি ডাউল ভাত খায় রাখতে পারবেন এমন লোক আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দর্শক আরেকটা কথা বলি, আপনারা কিন্তু সরাসরি ঘর বাড়ি যাচাই বাছাই করে দেখে শুনে বিয়ে শাদী করতে পারবেন। এখন আমার বাসায় আপনাদের আসা লাগবে না, আগে অনেক আমাদের আমাদের বাসায় আসতেন, অনেক দূর থেকে অনেক কষ্ট করতেন আমি জানি। এখন একটা সিস্টেম চালু করছি, একদম শর্ট টাইমে আপনাদের বিয়ে দিব। আপনার বাসা টেকনাফ, ওই আপুর বাসাও টেকনাফ, আপনাদের শুধু যোগাযোগটা আমি করাই দিব, যে কায়দায় হোক আপনারা ঘর বাড়ি যাচাই বাছাই করে বিয়ে শাদী করে নেবেন। আমাদের আপুদের কথা কি ভাই, আমার ফোন নাম্বারটি আপনি কাউকেও দিবেন না, আমার দাদা এসে যদি চায় তাও আপনি দিবেন না।
আগে আপনি ওই ভাইয়ের একটা ছবি দেখাবেন আমাকে, যদি ওই পিক দেখে ছবি দেখে ভালো লাগে ওই ভাইয়ের বায়োডাটা আমাকে বলবেন। বায়োডাটা শুনে যদি ভালো লাগে, আমার ফ্যামিলির সবাই যদি ভালোবাসে, ভালো লাগে, তাহলে আপনি আমার নাম্বারটি দিবেন তাকে, তার সঙ্গে কথা বলে দেখে আমরা আমরা বিয়ে শাদী করে নেব। তা দর্শক, সেই ক্ষেত্রে আমার যে কি কষ্ট হয় এটা আপনাদেরকে আমি বলেও বোঝাইতে পারবো না। আপনারা বলেন ভাই রাজু ভাই কেন ফোন ধরেন না, ভাই কেন ফোন ধরেন না। আজকে ভাই ষোলো দিনের জন, ষোলো দিনের মাথায় ভাই সদস্য হয়েছে মাত্র পাঁচজন। এখন পাঁচজন সদস্য হয়েছে ভাই, কথা বলতে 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 মানুষের সাথে ভাই মুখ ব্যথা হয়ে গেছে। কারোর সাথে যদি এক মিনিট কথা বলি ফোন ধরে, সে অনেক কষ্ট পায়। রাজু ভাই ফোনটা ধরলেন, রিসিভ করলেন, এক মিনিট কথা বললেন। কারোর সাথে যদি ভাই চল্লিশ তিরিশ চল্লিশ মিনিট কথা বলি তার মনটা ভালো লাগে, পরে বলে কি ভাই ঠিক আছে, তা মাসখানিক পরে ভাই সদস্য হওয়া নেই। এখন মাসখানিক পরে তো আর ভাই তার কোনো খোঁজ খবর থাকে না। সেই ক্ষেত্রে ভাই যে সদস্য হবেন, যে বিয়ে শাদী করবেন, সেই ভাই ফোন দিবেন। আর যাদের অর্থ সম্পদ নেই, একেবারে গরিব ভাই, তারা ফোন দিবেন, সমস্যা নাই, তাদের কাছে আমি ফ্রি করব। এমনকি ওই বিয়ে যত ক্ষয় মানে যত খরচ হয় সেটাও আমি করবো ভাই। দয়া করে আপনারা কেউ অযথা বিরক্ত করবেন না। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ফোন নাম্বারটি দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, এস এম এস করতে না পারেন ভয়েস দিয়ে রাখবেন। আপনার দেশের বাড়ি কোথায়, আপনার নাম কি, আপনার বয়স কত, এই সব একটু ভয়েস দিয়ে রাখবেন। এখন আছেন কোথায়, সব ভয়েস দিয়ে আমাকে আপনি জানাবেন। দর্শক আমার কন্ট্যাক্ট নাম্বারটি zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five nine three zero five one zero. দর্শক zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five nine three zero five one zero. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।